কেমন কালারটা অবশ্যই জানাবেন। ফোনটার ক্যামেরাটাও খুব দুর্দান্ত, একদম বেজারলেস কোনো দিক।
এইটা আমি আগেই ঠিক করেছি, এটাই তোকে দিতে যাচ্ছিলাম, কিন্তু প্রয়োজনে আমায় দিবি।
ওপেন হচ্ছে এখন আট একশো আঠাশ গ্রিন কালার।
কি করে খুলবো আমি জানি না।
ওইভাবে ওপেন করে, বাবা, কেন এইখান থেকে কাটলে কি হতো জিনিসটা?
একই তো।
দেখুন অসাধারণ কালারের সাথে একদম সোনির আইএমএক্স সেন্সার আছে,
আস্তে,
দারুণ কালার। এই ফোনটার কালারটা হেভি কালার, হেভি কালার ফোনটা।
ও তুমি আস্তে করে তোলো ফোনটা, হাতটা ঢুকিয়ে সরো, ব্যাক কভার দিয়েছে রে।
ব্যাক কভার দিয়েছে।
হুম, তোলো, ওটা ফোনটাকে তোলো পুরো।
কি করে তুলবো?
কি করে খুললো এটা?
পেছন দিকটা দেখাও, পেছন দিকটা কিরকম দারুণ কালার। আর একশো ওয়াটের চার্জার, ওই চার্জারটা আমায় দিবি?
ভাই ভাই এইটা আমি আগেই ঠিক করেছি, এটাই তোকে দিতে যাচ্ছিলাম, কিন্তু প্রয়োজনে আমায় দিবি, তুই তোর কাছে রাখ, তোকে আমি দিয়ে দিচ্ছি এইটা।
হ্যাঁ হ্যাঁ, তুই একশো ওয়াটটা দিয়ে দে আমাকে ওটা।
তুই আমার জন্য যা করেছিস এইটা আমি আর রাখতে চাইছি না।
কেমন কালারটা অবশ্যই জানাবেন। ফোনটার ক্যামেরাটাও খুব দুর্দান্ত, একদম বেজারলেস, কোনো দিকে কোনো বর্ডার নেই, কিছু নেই। খুব সুন্দর ক্যামেরা এটা, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা আছে, প্লাস সাথে ফ্ল্যাশ আছে।
তুই কিন্তু কাউকে দিস না, দোকানেই ব্যবহার করিস, বা তুই যা করিস করিস, যেন খারাপ খারাপ হলে মাঝে মধ্যে পাই।
তুই কি পাগল হলি? ওইটা আমার কি কাজে লাগবে জানিস? তোকে আমি কাজটাও বলে।